বৃহস্পতিবার সারা রাজ্যের সাথে মালদাতেও সাড়ম্বরে পালিত হল কন্যাশ্রী দিবস। এই দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মালদা শহরে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। বৃহস্পতিবার মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে মালদা টাউন হলে কন্যাশ্রী দিবস পালন অনুষ্ঠানের আয়োজন করা হয়, যার আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলাশাসক নিতিন সিংহানিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত জেলাশাসক অনিন্দ্য সরকার, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, বিধায়িকা সাবিত্রী মিত্র, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার সহ আরও অনেকেই। শুরুতেই কন্যাশ্রী দিবস উপলক্ষে বিভিন্ন স্কুল কলেজের কন্যাশ্রী মেয়েরা নাচ গান সহ নানান অনুষ্ঠান পরিবেশন করেন। এরপর জেলা প্রশাসনের পক্ষ থেকে কন্যাশ্রী দিবস উপলক্ষে কন্যাশ্রী মেয়েদের পুরস্কৃত করা হয়। বিশেষ বিশেষ ক্ষেত্রে বিশেষ কাজের জন্য কন্যাশ্রী মেয়েদের সম্মানিত করে তাদের উৎসাহিত করেন উপস্থিত প্রশাসনিক আধিকারিকরা।
জানাই একই সঙ্গে মঞ্চে।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের প্রত্যেক বছর ফোরটিন্থ অফ অগস্ট কন্যাশ্রী দিবস পালন হয়। আজকে এখানে যে আছে আমরা টাউন হলে সেটা পালিত হচ্ছে এবং বিভিন্ন স্কুলের, জেলা জুড়ে বিভিন্ন স্কুলের আমাদের কন্যাশ্রীর মেয়েরা তারা অংশগ্রহণ করেছেন এবং এখানে মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি কানেক্টেডও ছিলেন, উনি নির্দেশ দিয়েছেন, তার সম্বোধন করেছেন সবাইকে। তার সাথে সাথে এখানে আজকে আমাদের জেলা যারা কন্যাশ্রীর মেয়েরা আছে তাদের মধ্যে যারা খুব ভালো, যারা বিভিন্ন ফিল্ড, স্পোর্টস বলুন, কালচারাল ফিল্ডস বলুন, পড়াশোনা বলুন, যারা খুব ভালো পারফর্ম করছেন তাদেরকে আমরা এখান থেকে সম্বর্ধনা দিচ্ছি।
Malda Today.